প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Sunny টিভি টোয়েন্টি ফোর নিউজের মাধ্যমে আজকে আবারও আপনাদেরকে তামিলনাড়ুর বন জঙ্গল দেখাবো এই ভিডিওতে। অনেকেই দেশের বিভিন্ন দেশ এবং বৈচিত্র্যময় পরিবেশ দেখতে ইচ্ছুক। যারা এরকম পরিবেশ বা বৈচিত্র্যময় পরিবেশ দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি জঙ্গল। এর আগেও আপনাদেরকে অনেক জঙ্গল দেখিয়েছি। জঙ্গলের লতা পাতাগুলো ফুল ফুটে আছে। আর জঙ্গলের ওই পাশে দেখতে পাচ্ছেন একটি পাহাড়, অনেক সুন্দর একটি পাহাড়। এরকম আরও ভিডিও পেতে হলে আমার এই Sunny TV twenty four news চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন এক গহীন জঙ্গলের ভিতরে ঢুকতেছি, দেখতে থাকুন আমাদের এই Sunny TV twenty four news চ্যানেলটি। এই দেখুন উপরে একটি পাহাড়। এটাও আপনি মিয়া আমার এই ভিডিওতে শোনাইলেন এটা। দেখুন বন্ধু, আমার দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে বাজার করে নিয়ে আসলাম। এটা হচ্ছে তামিলনাড়ুর একটি দৃশ্য। এখন এই যে জঙ্গলের ভিতরে আমরা ঢুকে পড়লাম। এরকম আর অনেক ভিডিও পেতে হলে Sunny TV twenty four news চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই জঙ্গলের ভিতরে নানান রকম নানা রকম জীবজন্তু থাকতে পারে, বাঘ, সাপ, আরও অনেক রকম বিষাক্ত বিষাক্ত কোনো প্রাণী থাকতে পারে।